ব্রহ্মানন্দ মহারাজের ১৬৫তম জন্মতিথি পালিত হল শুক্রবার হুগলির আরামবাগ কয়রাপাড়া মা অভয়ার মন্দিরে। সকাল থেকে অভয়া মায়ের মন্দিরে পূজা অর্চনা থেকে শুরু করে নাম সংকীর্তন, আরামবাগ ও তার আশেপাশের এলাকা থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে ব্রহ্মানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে মন্দিরে। ব্রহ্মানন্দ মহারাজের পুরো নাম শ্রীযুক্ত রাখাল চন্দ্র ঘোষ। ১৮৬৩ খ্রিস্টাব্দের ২১শে জানুয়ারি বাংলার ১২৬৮ বঙ্গাব্দের ৮ই মাঘ চন্দ্রমার শুক্লা দ্বিতীয় তিথিতে রাত্রি প্রায় ১টার সময় তিনি জন্মগ্রহণ করেছিলেন বসিরহাট মহকুমার শিকড়াকুলিন গ্রামের এক সম্ভ্রান্ত বংশে। স্বামী ব্রহ্মানন্দের জন্মতিথি উপলক্ষে কয়রাপাড়া মা অভয়ার মন্দিরে পূজিত হল। ব্রহ্মানন্দ মহারাজের জন্মদিন উপলক্ষে সমস্ত রামকৃষ্ণ মঠেই পূজিত হয় বলে জানা গেছে। মহারাজ ছিলেন রামকৃষ্ণ দেবের মানস পুত্র। পুজো শুরুর আগেই সকালে মহারাজকে বিশেষ মোগলাইটি দেয়া হয় বলে জানা গেছে। ছিলেন স্বামী কৃত্যানন্দজি মহারাজ, কমলাকান্ত দাস, বরুণ দাস সহ পুজো দেখতে আসা ভক্তরা।
স্বামী ব্রহ্মানন্দজি তথা রাখাল মহারাজের আজকে জন্মতিথি। এই জন্মতিথি উপলক্ষে আমরা সারাদিন ব্যাপী ভোর থেকে মঙ্গল আরতি থেকে শুরু করে তারপরেতে তার পূজা আর্চা করে এবং হোমযজ্ঞ করে আমরা এবারে মধ্যাহ্ন ভোজনে আমরা দেবতা সেবার প্রসাদ নেব। তো সেই উপলক্ষটা হচ্ছে এই যে আপনারা জানেন স্বামী ব্রহ্মানন্দজি অর্থাৎ রাখাল মহারাজ, উনি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র তথা উনি হচ্ছেন যে ত্রিগুণাতীত শুধু নয়, আচ্ছা উনি রামকৃষ্ণ সংঘের শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজির তারপরেই তার স্থান। এই রাখাল মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল রাখাল চন্দ্র ঘোষ। উনি 1863 সালের 21শে জানুয়ারি তথা বাংলার 1229 69 খ্রিস্টাব্দের যাতে 2রা মাঘ 8ই মাঘ এই রাত্রি প্রায় 1টার সময়তে উনি শিগরা কুলিন গ্রাম বসিরহাটের কাছে উনি জন্মগ্রহণ করেন। ওনার পিতা আনন্দময় ঘোষ ছিলেন অত্যন্ত সম্ভ্রান্ত জমিদার বংশের। তা সেই রাখাল মহারাজ তিনি ছোটোবেলা থেকেই তার আশ্চর্য মানে তার ভাবানুভব হতো। তিনি নিজে নিজে ঠাকুরের মূর্তি গড়ে পুজো করতেন এবং তার সবসময়তে একটা তন্ময়তা ভাব ছিল। তারপরেতে তিনি তার ওখান থেকে হয়ে তার ছোটোবেলায় ওখানে কিছু পড়াশোনা করেছিলেন। এই যখন তার 5 বছর বয়স তখন তার মা মারা যান। তারপর তার বাবা দ্বিতীয়বার দ্বার পরিগ্রহণ করেন। সেই তিনি যখন কলকাতায় এলেন তখন তিনি সৎ মায়ের যেখানে বাসা ছিল কলকাতায়, সেখানে তিনি থাকতেন, থেকে পড়াশোনা করতেন। সেখানেই তার স্বামীজির সাথে তার পরিচয় হয়, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ রাখাল মহারাজের সাথে মানে একসাথেই পড়াশোনা করতেন, যদিও তিনি কয়েক ক্লাস নিচে পড়তেন, কিন্তু তার মাত্র 9 দিনের তফাৎ। স্বামীজির 1863 সালের 12ই জানুয়ারি আর ইনি ছিলেন 1863 সালের 21শে জানুয়ারি। সেখান থেকে তাদের বিভিন্ন রকমের শরীরচর্চা, বিভিন্ন রকম আলোচনা, ধর্মীয় আলোচনা, এবং তারা প্রথমের দিকে ব্রাহ্ম সমাজভুক্ত হন, মানে ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, সেইভাবে ভাবায়িত হন। তা সেই সময়তে যেহেতু পড়াশোনা করার জন্য পাঠিয়েছিলেন, ওনার বাবা দেখলেন যে তার সেরকম কিছু পড়াশোনা হচ্ছে না, মন বসছে না, তিনি অন্য পথে চলে যাচ্ছেন। তাকে সংসারমুখী করার জন্য তার বিবাহ দেন। বিবাহ দেন ঠাকুরের এক ভক্ত কোন নগরের সেই নগরের বাড়ি, তার ভগিনীর সাথে। তা তিনি সেইভাবেই ঠাকুরের সাথে কীভাবে পরিচয় হলো সেটা বলছি, যে তার যে ভক্ত তিনি ঠাকুর একদিন রাখালকে নিয়ে এলেন এই ঠাকুরের দক্ষিণেশ্বরের কাছে। ঠাকুর কিন্তু তার আগেই তিনি মায়ের কাছে একটা আদর্শ পাচ্ছেন যে আমি এই সাধারণ ভক্তদের কাছে থাকতে থাকতেই আমি মানে তিষ্ঠতে পারছি না, শুধু তার কামিনী কাঞ্চন এবং বিষয়াসক্ত। আমাকে মা, তুমি আমাকে আদর্শ কিছু সেবামূলক ভক্ত, আদর্শ ভক্ত তুমি আমাকে জোগাড় করিয়ে দাও। তখন তিনি অনেক সময় দেখলেন যে তার সামনে একজন যেন ছেলে দাঁড়িয়ে আছে। তিনি ভাবা অনুভব দেখলেন যে আরে আমার তো ছেলে হবে কী করে, আমি তো মানে মাতৃজনী, আমার তো ছেলে হবার কথা নয়। তখনই যখন সেই রাখাল যখন তার শালক, বড় শালকের সাথে দক্ষিণেশ্বর এলেন, দেখে ঠাকুর চমকে গেলেন, আরে এই তো সেই ছেলে আমার, সেই বৃন্দাবনের রাখাল রাজা, রাখাল যে কৃষ্ণের যে সখা সেই রাখাল দেখে তিনি ভাবানুমুক্ত হয়ে গেলেন এবং তখন তিনি বলেছিলেন পরে যে এই রাখাল হচ্ছে একজন রাজার সমান বুদ্ধি, এই ইচ্ছা করলে একটা রাজা রাজত্ব চালাতে পারে। তো তাই নয়, এ হচ্ছে নিত্যসিদ্ধ এবং ঈশ্বরকোটির ভক্ত। সুতরাং সেই উপলক্ষে আমরা তার এই যে রামকৃষ্ণ মিশনের বলছি ঠাকুর মা স্বামীজির পরে তার স্থান, এবং আমরা সেই রাখাল মহারাজ তথা স্বামী ব্রহ্মানন্দ, যিনি সে সবচেয়ে প্রথম রামকৃষ্ণ মিশনের প্রথম প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের আমরা পুজো করে তার ভাব এবং তার আদর্শ যাতে করে আমরা ছড়াতে পারি এবং মিশনের যে আদর্শ ভাব, আত্মানো মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের আত্মার মুক্তি করবে জগতের কল্যাণের দ্বারা, সেবাকার্যের দ্বারা, সেটা করার চেষ্টা করছি। সেই কারণেই আমরা আজকে তার পুজো অর্চনা করি এবং এইটা ভক্তের মধ্যে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি।
কোন মন্দিরে হচ্ছে এটা? মন্দিরের নাম?
এইটা আমাদের ওই আজকে 26তম, 27তম বর্ষ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অমল কান্ত দাস।
আর কেউ আছে নাকি? আর কেউ নেই?
আর কেউ নেই? কারু দেবার আছে? আসছে, পলদ আসছে, আছে।